ভালো হেডের কথা
না, ওটার কথাই তো আপনার মাথায় আছে।
মাইসে প্রথম কইবা ভালোর কথা হের পরে কোনো নষ্টের কথা।
নষ্টটাই মাথায় আহে।
খারাপ না না, আপনার আমি 10টা কথা বলে একটা যদি খারাপ করে দিই আপনার মাথায় থাকবো।
হ্যাঁ
গেছি খুব তাড়াতাড়ি।
তোর দিছে দুইটা, ওরা দিছে দুইটা, আমার দিছে
মারটা ভালো করছিল, তোমারটা ভালো করছিল, আমারটা বেশি
ওনারটাই ভালো ওনার।
গান। এই সর দেখি আমরা কালেকশন।
ঢুকে গেছে।
ঢোকো ঢোকো, বাইরেও বাইরেও
এই দেন, তাও তো অন্ধকার লাগে মুখে।
সারিফা বাইরেও।
এই লাইটটা জ্বালাই দাও দিই যেটা।
পিছের ক্যামেরা কো ই কো বাতি কি
ও এত ইজিতেই
শাড়ি ভাই আমার দোকানে ঢুকেছে।
এই দেন কই ঢুকছে, আর ফুবুর কালেকশনের মধ্যে ঢুকে গেছে।
বাইরে ওটি দেখবো কেমনে?
সরো সরো সরো, হয়েছে হয়েছে হয়েছে।
Easy collection, easy collection, easy.
এই যে সারা শাড়ি এই যে এই দেখেন, যার যার ভালো লাগে সেই অফার করতে পারবেন আর কি। দেখি কালারগুলো দেখি।
তুমি সরো, তুমি না সরলে দেখামু কেমনে? বাটি কেটে দেখবা?
এই
দেখি
তো এই যে মা হচ্ছে দেখতেছে, মারে বললো যে কি বাটিকের গুলা দেখবা নাকি। মার কোনটা ভালো লাগে আমার লাগে একটা লিয়ে লন। আমার বাটিকের পছন্দ।
ওইটা মুছে আর বাইতে আসছিলাম না।
দেই আমার শাশুড়ি কয়টা লয় 3 পিস দেখতেছে আর কি।
মুই একটা লোম না, আমার তেরে পিছিয়ে টান নেই।
আমি কি আপনার লেগে নিতে কইছে? কইছে আমার লেগে।
দোকান আইসি দেখা যাই।
এই ভাত কিছু করতে হইব,
বাচ্চিকা দিতে হইব, বাট হয় নাই তো।
হ্যাঁ পানি হুগাইছে গা,
দেখো পানি তো শুকায় গেছে।
দেখে দেখে দিয়া হও।
সুন্দর আছে মা গো, এটা দেখবা চকপক
এটা খুললে আমরা উড়াই লেগে
দাঁড়াতে দাঁড়াবেন।
আমার এই যে পছন্দ হয়েছে, এই যে
তোমার সবে
পছন্দ হয়েছে এইটা
মোবাইলে মনে হয় এটাই দেখছিলাম, কিন্তু বাস্তবে তাই এটা পছন্দ।
মোবাইলে এটা পছন্দ হয়েছে।
কোনটা
এই যে এই কালারটা কি কি কালার আছে?
এই কালারটাও সুন্দর, ওই কালারটাও সুন্দর।
অন্যগুলো অন্যরকম।
হ্যাঁ, ওনারা এটারও না তো বেশি একটা ভালো লাগে না।
না না, এই ওড়নাই ভালো, এই ওড়নাটাই ভালো।
এই ওনার লেগে তো দাম বেশি।
সবই সুন্দর লাগে
এটার দামটা বেশি তো এই ওড়নাটার লেগে। নর্মাল ওড়নাটা আনলে আবার ভাল লাগতো না।
ও হ্যাঁ, ওনারা যে সব এটার থেকে।
সুতার কাজ আছে। সব আবার কাজ করা দেখেন না আপনি, সুতার ই আছে এই যে, দেখেন এই যে গামছার মতন ছেপছে।
ও হ্যাঁ, এই যে সবগুলো থ্রি পিসই সুন্দর মনে হয়, যেটা দিয়ে এটাই মনে হয় নিয়ে যাই।
বিলালের
হ্যাঁ,
ছিল
এডি আমার বাপে আবার কবে বাটিকের থ্রি পিস দিল।
তোমার একটা, আমার একটা, শারমিনের দুটা, তোমার দুইটা।
ও ওটা বাটিক না, ওটা আর কি যে বিয়া করছে না, কইতে পারি না,
কে কইছে বাটিক না? ওটা বাটিক। ওই যে কারখানার হাতটা নিয়েছিল না
বেশি দিন পরতে পারি না, এটা
কেটে গেছে গা।
বিয়ার আগে।
কালার নষ্ট হয়ে গেছে তাড়াতাড়ি।
আলামা কোন জানাম তোমার পোলার একখান তেনা দেয় হে মনে থাকে, ঘন ঘন দিলে মানুষের মনে
না অনেক আগে হ্যাঁ
আমার
থাকে।
দিছে, নষ্ট হয়ে গেছে,
পোলারা খালি তেনাই দেয়।
খালি তা নাই দেয়।
কালার নষ্ট হয়ে গেছে খুব তাড়াতাড়ি।
তোর দিছে দুইটা, ওরা দিছে দুইটা, আমার দিছে।
মারটা ভালো করছিল, তোমারটা ভালো করছিল, আমারটা বেশি নষ্ট করছে।
ওনারটাই ভালো, ওনারটাই নিষ্ঠা দিছে।
আমার দুইটা দিছে, তোমার একটা করে দিছে, তোমার ভালো ছিল না।
দোনোটাই নিষ্ঠা, দোনোটাই নিষ্ঠা দিছে।
না একটা ভালো করছে, একটা কথা শেষ করি তারপর একটা কথা কই।
প্রথম যেটি নষ্ট হয়েছে সেটার কথাই কইলো, যেটা ভালো সেটার
ভালো
না ওটার কথাই তো
কথা।
হেডের কথা
আগে মাথায় আছে,
তো মাইসে প্রথম কইবা ভালোর কথা, হের পরে কইবা নষ্টের কথা।
নষ্টটাই মাথায় আহে।
খারাপ না। না আপনার আমি 10টা কথা বলে একটা যদি খারাপ করে দিই আপনার মাথায় থাকবো।
হ্যাঁ, মানে পরে কইলা ঠেলে আমার খারাপ হইব, এইটা হইছে নিয়ম।
এটাই প্রথমটাই খারাপ করছে, পরে আইছে ভালোটা, এটাই তো।
না
হ্যাঁ,
এটাই ভালো লাগে আমার কাছে থ্রি পিস, আর এটা ভালো লাগে, ভালো লাগে আর না ভালো লাগে এটা বিষয় না, কিন্তু সবগুলা থ্রি পিসই সুন্দর। আপনার যাদের যাদের লাগবে সবাই চলে আসতে পারেন। এই যে থ্রি পিস
এটা সবচেয়ে দামি।
এটা কত সুন্দর সুন্দর মানুষ।
এটার ওড়নাটা খুলে দেখেন।
যতগুলো আছে সবচেয়ে দামি এটা।
কালারটাও সবচেয়ে সুন্দর। বা
ওড়নাটি অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
মার গায়ে এটা ভিতরে হয়ে গেল।
এরম না বড়ই থাকে, বাটিকের না দামি তো আরো বড় থাকে, বড়ই আছে, এমনি সুন্দর আছে।
হ্যাঁ
সেলার কি বেগুন
এটা মনে হয় হাতা না?
হ্যাঁ, হাতাটাও আলাদা।
যত যত বাটিক হোক হাতার কাপড় আলাদাই থাকে।
কেমনে থাকবে এমনি?
এই যে এমনি খারাপ হইল।
খারাপ এটা।
তো এই যে আমরা হইলাম রেডি হয়ে গেছি, মা হইলো রেডি হয়ে গেছে, আমিও
হ্যাঁ, চুপ চুপ।
আমার ব্যাগটা দাও, ওই যে তোমাকে ফ্রিজে ছিল।
রেডি। আর সারা ভাতে তো ওই যে মোবাইল ঘুমাই গেছিল, এখন মোবাইল দেখতেছে উইঠা।
ওডো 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 দাদু
তো আমরা কত কিছু খাইলাম তার হিসাব নাই। দেখলেন তো রুটি খাইলাম, গোস খাইলাম, আর ভাতও খাইলাম।
একটা বলছে একটা ফ্রি। এই তখন তারপরে ব্যথাটা চেতলো, ব্যথা করে নিয়ে
ব্যথার ওষুধ
ব্যথার ওষুধ খাই, ব্যথার ওষুধ তো আমি খাই।
এই যে মা আছে,
আমার দাঁতটা হরান লাগবো, দাঁতের যন্ত্রণা গেছে।
যে দেনদারা নিয়ে 300 টাকা মনে হয়
মানে যাওয়ার সময় সব অসুখের কথা মনে পড়ছে, এতক্ষণ আর মনে পড়ে না।
কি দাঁত? মারির দাঁত।
ওই
500 টাকা লাগবে।
লাগো 500 টাকা অনে না, অনে বিয়ে শাদি যাক।
বিয়া নতুন করে বিয়ে শাদী আলাপ করতেছে।
আর তো মধ্যে মেহেন্দি মেহেন্দি লাগবো না, বেটারা দেখ কি
মেহেন্দি একটা কিনে দিবি নি?
হ্যাঁ, মেহেন্দি তো কিনবো, বউ কিনবো, আমরা দিন দুজনে।
ও বউ কিনবো আমরা দিন নাকি?
হ্যাঁ সুন্দর করে লাগাম।
আচ্ছা,
ওইবার তো গজা কথা মানুষ আছিল মনে করেন বেশি, আমার তো করতে পারিনি, কেটা কে করবো?
তোমরা কাছে তোমাকে কপাল দে, এই দে, আমার ব্যাগ দে, পানি বাটি লয়ে দে।
তো আপনারা কার বিয়ে শাদী অপেক্ষায় থাকেন দেখতে পারবেন, না দেখলে ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ
তো আমরা হচ্ছে এখন চলে যাব,
হ্যাঁ, শুক্রবার দিন যাব, যাইয়া প্রস্তুতি নিব সবকিছু। বিয়াই তো নাই কে, না বিয়ে থাকলে বিয়ের লাগা সব প্রস্তুতি নিতাম।
মানে বিয়ার প্রস্তুতি নিব।
তো এই জায়গার মধ্যে পুত্র আছে, পুত্রের লগে কথাবার্তা কম, বিয়ে আছে, বিয়ে বাইতে থাকবো।
তো সবাই এই পর্যন্ত অপেক্ষায় থাকেন, আর আপনারা সবাই ভালো থাকেন। এখন আমরা চলে যাই।
তো যাই হোক, আপনাদের ভাবি আর হলো মা, তো মা হলো ঘুমাইতেছে। তো আপনাদের ভাবি ওরা বোনের বাসা থেকে আসলো, ফ্রেশ ট্রেশ হইলো, আমিও কাজের থেকে আসলাম, মানে খাওয়া দাওয়া করলাম। তো বলতেছে শাফাতের আব্বু একটু ভিডিও করো, অনেকদিন পর আমি আর কি ভিডিওতে এলাম, গেছে শুক্রবার আইছিলাম। তো যাই হোক, এখন কন্টিনিউ লোক আপনাদের ভাবি এই ভিডিও করতেছে, আপনাদের ভাবি ভিডিও ছাড়তেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দিকে আইতেছে, তো সবাই দোয়া করবেন। আর ইতিমধ্যে আপনারা শুনতে পাইছেন আর এমনকি জানছেন যে ছোট বোনের বিয়ের 1 বছরের কাছাকাছি হয়ে গেছে, কিছুদিন বাকি আছে। তো এ কারণে হলো ম্যারেজ ডে করবে। আর এই কারণে কথাগুলো আমি বলতেছি যে এই কত কম কথা বলতেছি দেখো না, নামাই দেব। তো ম্যারেজ ডে করবে। আর ম্যারেজ ডে করার কারণ প্রথম বছর বিয়ের, এ কারণে ম্যারেজ ডে করবে। তো আমাকে যাইতে বলছিল, আমি যাই নাই, কারণ আমার তো নিজেরা আপনারা সবাই দেখছেন। আর বিজনেসের ব্লগ দিমু, দিতে পারতেছি না, মানে অনেক ধরনের মাল অর্ডার তো মানে ওই জায়গায় থাকতে হয়, কাটতে হয়, মাস্টারের সাথে সাথে আমার নিজে থাকতে হয়, কারণ শিখার দরকার আছে, শিখার কোনো শেষ নাই, পড়ালেখারও কোনো শেষ নাই, আর কাজ শেখারও কোনো শেষ নাই। আপনি বৃদ্ধকাল পর্যন্ত যে কোনো কাজ শিখতে পারেন যদি আপনার চলার মতন সামর্থ্য থাকে। তো এই অনুষ্ঠানে ছোট বোনের ম্যারেজ ডে অনুষ্ঠানে হলো আপনাদের ভাবি, এমনকি মা, ঠিক আছে, মানে আমার মা ওই মা হলো গা, মানে মা মারে আর হ্যাঁ নিজে একই তোর ড্রেস নিছে, তো আমার বউকেও দিছে, মাকে দিছে। তো কী এরকম ড্রেস দিছে সেটা এখনও আমি পর্যন্ত আমি আপনাদের মাঝে দেখাও নাই আর দেখিও নাই। তো ওটা আপনার ভাবি ওখানে দেখছে, আর ওটা ভিডিও করে নিয়েছে। তো আসলে ওখান থেকে যে যে ভিডিওটি দেখছেন, তো কোন ড্রেসটা ভালো হয়েছে এটা কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাবি হলো আমার ডিসাইডের উপরে বসে রয়েছে, আর আমি অ্যাকচুয়ালি আপনাদের ডিসাইডের উপরে বসে রয়েছি। আর আমি নিজের থেকেই আমার নিজের ডিজাইন অনুযায়ী একটা ড্রেস আপনার ভাবিরে আয়না দেবো ম্যারেজ উপলক্ষে। মা মায়া দুজনের একই সিস্টেম, মানে শারিফা আর শারিফার মার একই কালার, মানে ওইটা হলো রাফ ইউজ না, মানে চামু যেন রাফ ইউজ করার জন্যই, ঠিক আছে, আমার ফ্যাক্টরির ওই কাপড় দিয়েই। তো সবাই দোয়া করবেন যেন এরকম করে দিতে পারি। আর বোনের বাড়ি থেকে যা যা দিচ্ছে এগুলো কেমন হয়েছে এটাও সবাই জানাবেন। সেটি তো আপনারা দেখেন নাই, দেখছে দেখছে আনানো গেলে তাহলে
না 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 দেখায়নি, মায়ও দেখায়নি, পরে একসাথে পড়লে পরে সারপ্রাইজ দিব।
ও মানে দেখায় নাই, এটার কারণ আছে, মানে সবাই ম্যাচিং ম্যাচিং নিছে। তো আমার বাড়িতে লোক তারা আসবে, মানে এরকম সিস্টেম করবে, মানে বিয়ার মতন কথা বাড়িতে কইতে আইব, প্রস্তাব দিতে আইব, মানে এই কন্টিনিউ মানে এরকম সিস্টেমের করব। তো সবাই দেখতেই থাকবেন। তো শুক্রবার পর্যন্ত ওয়েট করেন, শুক্রবার আসবে রাজের বাবা মা, রাজ, শারমিন।
কে কে আসবে আপনারা দেখতে পারবেন, আপনাদের জন্য এটা সারপ্রাইজ ছিল, অপেক্ষায় থাকবেন।
হ্যাঁ, আমি আপনাদের মাঝে শেয়ার করব। মানে এটা কি, মানে বিয়া যেমন না ওরকমভাবে করবে, হলুদ দিবে, তারপরে মেয়েকে দেখতে আসবে, ঠিক আছে, হ্যাঁ মজা যাবো গা এই।
সব বললে তো সব যাইবই, মজা যাইবো, আপনারা সব দেখবেন সামনে, তখন বুঝতে পারবেন।
তো যাই হোক, কথাগুলো যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়, আর আমার ঠান্ডা এক নম্বরে গলা ব্যথা, তারপরে ঠান্ডা পানি খাইতেছি, আবার পায়ে অনেকটা সমস্যা। পায়ে সমস্যা বলতে কি, এই যে দেখেন পা প্রচণ্ড ফুলা, এটা কিসের জন্য? শরীরে ব্লাড কমে গেছে তার জন্য না, এটা দেখেন এই পাগুলো ফুলা না, দেখছেন দুটোটা পাও ফুলা না, কিন্তু এটা একটু ফুলা বেশি। এটার কারণ হয়েছে গা, মানে এই পাটা একটা ফোড়া হয়েছে, কে যাইছে একটা ফোড়া হয়েছে। কি অবস্থা কাকা? একটা ফোড়া হয়েছে, এই যে মানে হালকা একটু মুখ দেখা যাইতেছে এই যে। তো এটার কারণে হ্যাঁ মানে প্রচণ্ড ব্যথায় আর কি পাটা ফুলে গেছে, হাতটাও সমস্যা হইতেছে, মানে এই নিয়া। তারপরও নিজের ব্যবসা ওই জায়গায় সময় দিতে হয়। আর আমার ব্যবসা থেকে এখনও পর্যন্ত কোনো আমরা 10 টাকা খাইতে পারি নাই, আমার ফ্যামিলিতেও আমি দিতে পারি নাই। তো সবাই তাকায় আছে আমার মুখের দিকেই। তো আমারও পরিকল্পনা আল্লাহ পাক যেন আমার এই ব্যবসা দিয়ে অনেক বড় একটা জায়গায় নিয়ে যায়। তো সবাই দোয়া করবেন জানি এই ব্যবসা দিয়েই অনলাইনে থেকে এখানে আসছি। আর অনলাইন আমার এখনও আছে, আমি কোনো অনলাইন ছেড়ে দেই নাই। অনেকেই শারমিনকে কমেন্ট করছেন যে ভাই আপনি অনলাইন ছেড়ে দিয়েছেন, আসলে অনলাইন ছাড়ি নাই, এটা আমার শুরু, এটাই আমার শেষ হবে। যদি ব্যবসা ছেড়ে দিই তো এটাই আমার শেষ হবে। এই অনলাইন দেওয়া আমি চাইতেছি অনেক বড় একটা জায়গায় যাইতে, সেটা আল্লাহ পাক যদি নেয় তাহলে। তো যাই হোক, অনেক কথাই বলছি, যদিও কথার মাঝে বলতে হতে অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আর অনেক কথাই বলে ফেলাইছি, তো আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।